এখান থেকেই। কিন্তু চিন্তা করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি বলবো এমন তিনটি খাবারের কথা যা সময় থাকতে খেলে শুধু মৃত্যুর ভয়ই নয়, হারানো শক্তিও ফিরে পাবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ এখানে জানবেন কি খাবেন, কতটুকু খাবেন আর কোন সময় খাবেন, সব বিস্তারিতভাবে এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এবার মনোযোগ দিয়ে দেখুন প্রতিটি পয়েন্ট, কারণ প্রতিটি আপনার জীবনের জন্য অত্যন্ত মূল্যবান। নাম্বার এক, প্রথমেই আসি ডিমে। জানেন কি ছোট্ট এই ডিম আপনার পেশির জন্য হতে পারে লাইফ সেভার?